পাঁচতলা বিশিষ্ট নতুন ভবনের ফাঁকা কক্ষে ময়লা আবর্জনার স্তূপ, চুরি হয়ে যাচ্ছে আসবাবপত্র, টিভি ও পানির ট্যাপ সহ গুরুত্বপূর্ণ সামগ্রী। সেখানে বসছে মাদকের আড্ডা। ফ্যানের খাঁচায় বাসা বেঁধেছে পাখি। ব্যবহার না হয় দিন দিন নষ্ট হচ্ছে ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের নতুন ভবনের গুরুত্বপূর্ণ যন্ত্রাংশ। উদ্বোধনের প্রায় দেড় বছর অতিবাহিত হলেও আজও চালু হয়নি আধুনিক সুবিধা সম্পন্ন এই ভবনটি। দুই হাজার তেইশ সালের অক্টোবরে তড়িঘড়ি করে অসম্পূর্ণ ভবনটি উদ্বোধন করা হয়। পুরাতন ভবনে নানা সংকটের কারণে ভোগান্তিতে রোগীরা, তার উপর রয়েছে চিকিৎসক সহ জনবল সংকট।
যে এত টাকা খরচ করে যে তৈরি করা হয়েছে, অথচ এখানে কোনো রোগী নেই।
বড় একটা বিল্ডিং করে, বিল্ডিংয়ে কোনো ভালো ডাক্তার নেই, কোনো কোনো একটা ভালো ইয়ে যে নেই, এত দামি দামি জিনিস এসে চুরি হয়ে যাচ্ছে।
মেয়ে দুটো নিয়ে দাঁতের ডাক্তার দেখাবো আর চোখের ডাক্তার। তো এসে ঘোরাঘুরি করছে, কোনো জায়গায় কোনো লোকজন নেই। শুধু একটা অফিসে দেখলাম একটা দুটা লোক আছে আর কেউ নেই।
সরকার বহন করেই ফেলে সেগুলো আবদ্ধ করে আটকে না রেখে জনগণের স্বার্থে যত অত দ্রুত সেগুলো মেনটেন করে।
হাসপাতালটা চালু হয় তাহলে আমাদের এলাকার লোকজনের জন্য খুবই সুবিধা এবং একটু উন্নত মানের সেবা পাই।
স্বাস্থ্য বিভাগ বলছে, প্রশাসনিক অনুমোদন না হওয়ায় ভবনটি চালু করা সম্ভব হচ্ছে না, তবে এ নিয়ে কাজ করছেন তারা।
জনগণের সেবাটা তো আসলে আমাদের মুখ্য উদ্দেশ্য। আমরা চাই যে আসলে জনগণের সেবা পাক এবং দ্রুত চালু হোক। মন্ত্রণালয়ে পাঠাইছি, মন্ত্রণালয় থেকে প্রশাসন অনুমোদন হয়ে আসলেই আমরা চালু করতে পারবো।
প্রতিদিন গড়ে এই হাসপাতালের আউটডোর ও ইনডোরে চিকিৎসা নিচ্ছেন ছয়শো থেকে সাড়ে ছয়শো জন রোগী। লোটাস রহমান সোহাগ, সময় সংবাদ, jhenaidah.